Hi, good morning to everyone. এখানে তোমরা দেখতে পাচ্ছ কিছু গিমার শাক, গিমা বা ডিমাও বলি আমরা, এবং কিছু থানকুনির গাছও হয়েছে। থানকুনির সাইন্টিফিক নেম তোমরা তো জানোই, সেন্টেলা অ্যাসিয়েটিকা, অ্যাপিএসি ফ্যামিলির অন্তর্গত। আর এই গিমা শাকগুলোর সাইন্টিফিক নেম গ্লিনাস অপোজিটিফোলিয়াস। যাই হোক, খুবই সুন্দর হয়েছে গাছগুলো। তোমরা তো জানোই এগুলো খুবই উপকারী শাক, এগুলো আমাদের খুবই উপকারে লাগে। প্রধানত যখন অ্যাসিডিটি হয় বা কোনো অন্ত্রের সমস্যা হয়, তখন এই সমস্ত গাছের রস খেলে বা পাতা খেলে বা এগুলো ভেজে খেলে খুবই উপকারে লাগে। আমাদের <clears throat> দেহে কষ্টটা কিছুটা হলেও নিরাময় হয়। আর এই যে দেখতে পাচ্ছ ডিমার শাকগুলো, এগুলো সাধারণত তিতা হয়, কিন্তু খুবই উপকারী এগুলো। এগুলো মুখের অরুচি দূর করে। যখন কোনো হজমের সমস্যা হয় এই সমস্ত গাছগুলো খুবই উপকারী। এখন তো গ্রামগঞ্জে মাঝে মাঝে দেখা গেলেও কিন্তু বেশিরভাগ জায়গায় এখন আর দেখতে পাই না এই সমস্ত গাছ। তো সো thank you দেখার জন্য।